সাতকরার আচার দিয়ে গরুর মাংস আর সাথে চালের রুটি, ফ্রুট কেক, বিন্নি চালের ক্ষীর, ক্ষীর পাটিসাপটা আর চা।
এত ফুড নিয়ে এসেছেন।
পাঁচটা ডেজার্টের নাম বলতে হবে যেটাতে আপনি বেস্ট।
বাকলাভা, তারপরে scone, cream caramel, cream brulee, rice pudding.
right, right, সাবাস।
মেইন ডিশ বানাইছি চিকেন চুক্কা বারুবাল, এটা তামিল ইন্ডিয়ান। গোল্ডেন ফ্রাইড পনিরের সাথে আমি green sauce, egg fried rice, আর আমার ডেজার্ট হলো পান শট।
স্যার, সেরা রাঁধুনিতে কেন আসতে চান?
সেরা রাঁধুনী আমি এটা মালয়েশিয়া গেছি 2015, তখন থেকে প্রতি বছর আমি এটা দেখতাম ফেসবুকে, টিভিতে। তো আমার একটা স্বপ্ন ছিল যে এখান থেকে আমি কিছু একটা করব দেশে গিয়ে। 7 বছর মালয়েশিয়াতে পড়ালেখা প্লাস কাজ করেছি অনেক, হ্যাঁ, বিভিন্ন রেস্টুরেন্টে, হোটেলে, বিস্তানা হোটেলে কুয়ালালামপুরে আমি কাজ করছি দীর্ঘ 5 বছর এক জায়গায়। তারপরে তামিল পাঞ্জাবি রেস্টুরেন্টে কাজ করছি। তারপরে আমি চিন্তা করলাম যে আমি দেশে যাবো। 2021-এর লাস্টে আমি দেশে আসি।
মানে এখনো কাজ করছেন আপনি?
আমি রানিং 18 বছর রানিং, আমি একদিনের জন্য কাজ বাদ দিই নাই।
পাঁচটা ডেজার্টের নাম বলতে হবে যেটাতে আপনি বেস্ট।
বাকলাভা, তারপরে scone, cream caramel, cream brulee, rice pudding.
right, right, সাবাস।
গুড।
আপনার খাবারটা মজা, প্রতিটা আইটেমই আমার কাছে ভালো লেগেছে। আমার সবচেয়ে বেশি ভালো লেগেছে এই যে আপনার আসার ইচ্ছাটা, মালয়েশিয়াতে বসে শোটা দেখতে, অ্যান্ড আপনি ইচ্ছা ছিল যে আমি যখনই ঢাকা আসবো তখনই আমি শোতে পার্টিসিপেট করব। আপনি হার্ডওয়ার্ক করেছেন অ্যান্ড আপনার লাক আপনার সাথে আছে, অ্যান্ড আপনাকে আমরা একটা ওয়েটিং কার্ড দিব।
Thank you.
আসেন।
আসেন।
ওয়েটিং কার্ডটা পাইছি আজকে, আমার অনেক আনন্দ লাগতেছে। হ্যাঁ, দীর্ঘ প্রতীক্ষার পর আজকে আমি কাঙ্ক্ষিত এই ওয়েটিং কার্ডটা পাইছি। যদিও এখনও অ্যাপ্রনটা পাইনি, হ্যাঁ, তাও মোটামুটি কিছুটা সংখ্যা কমছে বা নিজে ভয় ভীতি ছিল যেটা, এটা কিছুটা কাটছে।
এত ফুড নিয়ে এসেছেন, একটা একটা করে নাম বলবেন।
জি, আমি সিলেটের ট্রেডিশনাল ফুডগুলো নিয়ে এসেছি। সাতকরার আচার দিয়ে গরুর মাংস আর সাথে চালের রুটি, ফ্রুট কেক, বিন্নি চালের ক্ষীর, ক্ষীর পাটিসাপটা আর চা।
এটা কি ফ্লেভার?
এটা ফ্রুট, ভিতরে ফ্রুট আছে।
ভেতরে ফ্রুট আছে।
জি, আর চকলেটও আছে উপরে।
সুন্দর।
ভিতরে ফ্রুটসও দেখা যাচ্ছে।
জি জি,
ভালো।
আপনার সাতকরা বিফটা মজা, just the right amount of সাতকরা flavour.
G, thank you.
Over powering না, আপনার বিফের টেস্ট আছে।
চাটা কিন্তু ভালো হয়েছে সেই।
খেজুরের গুড়ের।
কেকটা মজা।
পাটিসাপটা পিঠাও ভালো।
Thank you ma'am.
এই খাবার নিয়ে আজকে একটা ওয়েটিং কার্ড পাবেন আমাদের থেকে। চলে আসেন, ম্যামের থেকে আপনার ওয়েটিং কার্ড নেবেন।
আমি ওয়েটিং কার্ড পেয়ে অনেক খুশি। আমার খুবই ভালো লাগতেছে, জাজরা আমার খাবার খেয়ে অনেক প্রশংসা করেছেন। আমার পুরোপুরি আশা যে আমি ইনশাল্লাহ এপ্রন পাবো। আমি অনেক দূর এগিয়ে যেতে চাই কুকিংয়ে এবং সেরা রাঁধুনির মাধ্যমে আমি যাতে অন্তত টপ 10-এ যেতে পারি, এটাই আমার মানে আশা।